চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের সীমান্ত ঘেঁষে বেড়া নির্মাণকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বিএসএফ এর মধ্যে টানা দুই দিনের উত্তেজনার পর অবশেষে নির্মাণ কাজ বন্ধ করেছে বিএসএফ। দুপুরে পতাকা বৈঠকের মধ্যে দিয়ে এ সমঝোতা হয়। চাঁপাইনবাবগঞ্জের ৫৯ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, শিবগঞ্জ বিনোদপুরে পিলার এস ঘেঁষে বিএসএফ নির্মাণ কাজ শুরু করলে বিজিবি প্রতিবাদ করে। পরে পতাকা বৈঠকে দুদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্মতি ছাড়া কোনো নির্মাণ কাজ না করার বিষয়টি গুরুত্ব পায়। এর আগে সোমবার ও মঙ্গলবার দুই দফা পতাকা বৈঠক হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই সীমান্তরক্ষী বাহিনী। এর আগে গেল ৬ জানুয়ারি বিএসএফ নির্মাণ কাজ শুরু করলে দুই বাহিনীর পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তের জনসাধারণও জড়ো হয়। এতে উত্তেজনা আরও বেড়ে যায়।
আপনারা জানেন আমাদের এই চৌকা বিওপির 177-এর মেইন পিলার 2S এলাকায় এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে এবং আজকে দুপুর 2টায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল 4টায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফ এর সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে।